পরিষদ যে ভূমিকা রেখেছে সেটাও জানেন। সুতরাং গণ অধিকার পরিষদের কার্যক্রমে কেউ বাধা দিতে আসবেন না। যদি বাধা দেন তাহলে আমাদের ব্যবস্থা অবশ্যই আমরা নিব। আমরাও তো আসলে আওয়ামী লীগের সময় আমরা প্রতিরোধ গড়ে তুলে নাই। সুতরাং কেউ যদি আমাদের উপর বাধা দেয়, হামলা মামলা করে, সেটা আমাদের মতন করে আমরা অবশ্যই মোকাবেলা করব। তবে এই মুহূর্তে আসলে নিজেদের ভিতর কামড়াকামড়ি করা, মারামারি করা, এইটা এই সময় না। এই সময়টা রাষ্ট্র গঠন করা, এই সময়টা গণহত্যার বিচারের জন্য জোরালো দাবি জানানো, এই সময়টা আসলে জাতীয় ঐক্য সংহতি ধরে রাখা। কিন্তু সেই জায়গায় জাতীয় ঐক্য সংহতি ধরে না রেখে কতিপয় নেতা এইভাবে গণ অধিকার পরিষদের কার্যক্রমকে বাধা দিচ্ছে, এটা আসলে কোনোভাবেই গণ অভ্যুত্থানের চেতনার সাথে যায় না। সুতরাং যারা গণ অভ্যুত্থানের ভূমিকা রেখেছেন, যারা গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করেন, লালন করেন, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আসুন আমরা এক থাকি। গণ অধিকার পরিষদের কার্যক্রমকে কোনোভাবে কেউ বাধাগ্রস্ত অতীতেও পারে নাই, হাসিনাও পারে নাই, এখনও কেউ পারবে না। বিএনপির সাথে আমাদের সুসম্পর্ক রয়েছে। জনাব তারেক রহমান, বিশেষ করে জনাব নুরুল হক নূরের উপর হামলার পরে জনাব তারেক রহমান খোঁজখবর নিয়েছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ খোঁজখবর নিয়েছেন, বিএনপির আরও অনেক শীর্ষ নেতৃত্ব খোঁজখবর নিয়েছেন। সেই জায়গায় বিএনপির একজন কেন্দ্রীয় সদস্য তিনি যদি কাউকে তোয়াক্কা না করেন, তিনি যদি নুরুল হক নূরকে বাধাগ্রস্ত করেন, তিনি যদি নুরুল হক নূরের গণসংযোগে পাল্টা মিছিল তিনি করেন, এটি আসলে কোনোভাবেই গণঅভ্যুত্থানের চেতনার সাথে যায় না। গণঅভ্যুত্থানে তার ভূমিকা, নুরুল হক নূরের ভূমিকা আমরা সবাই জানি। নুরুল হক নূর সেই ব্যক্তি যিনি বলেছিলেন নব্বই শতাংশ সরকারের পতন হয়ে গেছে, দশ শতাংশ ধাক্কা দাও। সেই জায়গায় তার কার্যক্রমে বাধা দেওয়া, অফিস ভাঙচুর করা, তাকে আপনার নানানভাবে বাধাগ্রস্ত করা, এটি আসলে কোনোভাবেই জনাব হাসান মামুনের সাথে যায় না। আমি যেটি বলতে চাই সর্বশেষ, আমরা গণ অধিকার পরিষদ আমরা এগিয়ে যাচ্ছি, আমাদেরকে আসলে কোনোভাবেই থামানো যাবে না। অতীতে আওয়ামী লীগও পারে না, এখন যদি কেউ মনে করে আমাদের থামাবে, সেটি পারবে না। আমরা আমাদের মতন করে আমাদের সাংগঠনিক কার্যক্রম করছি, ইনশাল্লাহ আমরা দৃঢ় আশাবাদী আগামী নির্বাচনে আমরা ভালো করব। আমি এই ঝিনাইদহের সন্তান, আপনি খোঁজখবর নেন যে মানুষ আমাকে ভালোবাসে কি বাসে না, মানুষ আমাকে ঘিরে তাদের প্রত্যাশা আছে কি আছে না, এখনো পর্যন্ত কেউ বলতে পারবে? গণ অভ্যুত্থানের পরে শুধু আমি না, আমার ঝিনাইদহ জেলার যে সকল নেতাকর্মী রয়েছে, কেউ চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে, অন্যায় করেছে, কোনো দপ্তরে গিয়ে কাউকে হুমকি দিয়েছে, কাজ দাও, এ করো না করো, না করলে তোমার এই সমস্যা, এই ধরনের হুমকি ধামকি কেউ দেয়নি। আমাদের নেতাকর্মীরা সবসময় শান্তিপূর্ণভাবে কাজ করে যাচ্ছে এবং একই সাথে গণমানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা অগ্রসর হচ্ছে। আজকে সেই লক্ষ্যে মূলত মানুষের কাছে যাওয়া। আমরা এই গণশোভাযাত্রা এই মুহূর্তে শুরু করব। আমরা ঝিনাইদহ জেলাবাসীকে বলবো, ভয় পাবেন না। বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন হবে। এই নির্বাচনে কোনো চাঁদাবাজ, দখলদার, মাফিয়াতন্ত্র কায়েম করেছে, ফ্যাসিবাদের সাথে জড়িত ছিল এমন কাউকে ভোট দিবেন না। ভোট দিবেন ভালো মানুষকে দেখে। ভালো মানুষরা যদি এমপি মন্ত্রী না হতে পারে তাহলে এই যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থান ব্যর্থ হবে। সুতরাং আপনাদের সামনে সুযোগ এসেছে, দুই কেজি মাংস আর দশ কেজি চালের বিনিময়ে ভোটের আগে পাঁচশো টাকার বিনিময়ে আপনার বিবেককে বিক্রি করবেন না। আপনি জনমানুষের পাশে থাকুন এবং যারা প্রকৃতপক্ষে জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে, যারা সৎ, যাদের নৈতিকতা আছে, তাদের টাকা না থাকতে পারে, সততা রয়েছে, মানুষের কল্যাণে কাজ করে, তাদের অতীত অভিজ্ঞতা রয়েছে, এরকম মানুষকে দেখে শুনে ভোট দিবেন। যারা ভোট কিনতে চায় তারা যদি ভোট কিনতে আপনার বাড়িতে যায় তাহলে ঝাঁটা বারুণ প্রস্তুত রাখবেন এবং সেটি দিয়ে তাদেরকে ঝেঁটিয়ে বাসা থেকে বিতাড়িত।